নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রংবাজিতে আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আমি। সেদিন দুপুরবেলা খেয়ে দিয়ে সবে একটু বিছানায় গাটা এলিয়েছি, এক বন্ধুর হঠাৎ ফোন, কিরে তুই কি বাড়িতে? আমি তোর বাড়িতে যাচ্ছি। ব্যাস দুপুরবেলা খাওয়া হয়ে গেছে, কি খাওয়াই? কথায় আছে অতিথি নারায়ণ। ভর দুপুরবেলা এক বন্ধু বাড়িতে আসবে, তাকে কি আর না খাইয়ে রাখা যায়? তাই বুদ্ধি খাটিয়ে চটপট এই রেসিপিটা বানিয়ে ফেললাম। প্রথমেই চারটে ডিম ভালো করে সেদ্ধ করে তুলে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে দুটো ডিম ভালো করে ফেটিয়ে ঝুরি ভাজা করে নেব। এবারে সেদ্ধ করা ডিমগুলো নুন হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। ওই ডিম ভাজার তেলেই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ কিছুটা ভাজা হয়ে এলে এতে দেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর যে বাইরে থেকে কিনতে পাওয়া যায় ডিম কষার মশলা, আমি সেই মশলাটা দিয়েছি। এই ডিম কষার মশলাটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের হাতের কাছে থাকে দেবেন, না তো না দিলেও কোনো টেস্টের অদল বদল হবে না। এই গুঁড়ো মশলাগুলোর মধ্যে একটা মশলা আমি বলতে মিস করে গেছি, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। সব মশলা দেওয়ার পর যাতে জ্বলে না যায় তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে রান্না করে নিয়েছি। জলটা যেই শুকিয়ে গেছে তাতে কিছুটা পরিমাণে টমেটো কেচাপ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে ওই মশলার মধ্যে পরিমাণ মতন ভাত, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
সমস্ত ভাতটা যখন মশলার সাথে মেশানো হয়ে যাবে, তারপরে ওই ভেজে রাখা ডিমগুলো, মানে চারটে ভেজে রাখা ডিম আর ওই ঝুরি করা ডিম ভাজাটা দিয়ে দিতে হবে। সেটাও ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিতে হবে। সবশেষে ওই ডিম কষার মশলাটা দিয়ে ধনেপাতা কুচি দিয়ে খুব হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে সমস্ত মশলা আর ধনেপাতা কুচিটা। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে গরম গরম ডিম ভাত। এদিকে আমার রান্না হতে হতে বন্ধু এসে উপস্থিত। বন্ধু এসেই তার শুরু হয়ে গেল, জয়তী ভীষণ খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দে তো। ব্যাস গরম গরম যেটা রান্না করেছিলাম ওর সামনে পরিবেশন করলাম। ও তো দেখেই খুশি, আর খেয়ে বলল, ওফ কি বানিয়েছিস, পুরো অমৃত। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।